সিনেমা মুক্তি পাওয়ার মুহূর্তটা সব শিল্পীর জন্যই স্পেশাল। বিশেষ করে আমার। আগে হলে গিয়ে সিনেমা দেখা হলেও এখন সেটা আর হয়ে ওঠে না। অর্থাৎ আমি এখন সিনেমা হলে যাই না। এর অবশ্য একটি কারণ আছে। তাহল সিনেমা হলে গেলে দর্শক সিনেমা না দেখে পেছন দিকে তাকিয়ে থাকে। তাই এখন চেষ্টা করি সবার শেষে গিয়ে কোনায় বসে থাকার। আমি এখন অল্প সিনেমা করি, কিন্তু কাজটা দরদ দিয়ে করার চেষ্টা করি। আজ মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে কথাগুলো বলছিলেন ঢালিউড সুপারস্টার Shakib Khan. অনুষ্ঠানে ছিলেন অভিনেত্রী অপি করিম, বিদ্যা সিনহা মিম, পূজা চেরি, প্রার্থনা ফারদিন দিঘি, শবনম ফারিয়া হাসানসহ সিনেমা সঙ্গীত জগতের অনেক তারকা। অনুষ্ঠানের শুরুতেই Shakib Khan পালন করেন বিশ্ব টয়লেট দিবস। এ উপলক্ষে হাইজেনিক টয়লেট ক্লিনিং ব্র্যান্ড টাইলক্সের টাইলক্স হাইজেনিক আবাস ক্যাম্পেইনের উদ্বোধন ঘোষণা করেন তিনি। নভেম্বর মাস জুড়ে প্রতিটি টাইলক্স টয়লেট ক্লিনার বিক্রির টাকা থেকে ১০ টাকা করে দেয়া হবে সারা দেশে সুবিধাবঞ্চিত মানুষের জন্য হাইজেনিক টয়লেট নির্মাণের কাজে। এদিকে মুম্বাইয়ে ফেলে আসা বরবাদ ইউনিটে যুক্ত।